হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে BD Jobs Daily News-এর পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সিটি গ্রুপে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। আর বন্ধুরা, পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। আর আপনাদের সুবিধার্থে সার্কুলার লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে গিয়েও কিন্তু আবেদন করতে পারবেন। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। সিটি গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। প্রতিষ্ঠানটিতে অপারেশনস বিভাগের সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন। প্রতিষ্ঠানের নাম সিটি গ্রুপ, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগের নাম অপারেশনস, পদসংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বিবিএ, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন দুই থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। কর্মক্ষেত্র অফিসে বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। কর্মস্থল ঢাকা। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে এবং অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। সিটি গ্রুপে নিয়োগের আবেদন করার পদ্ধতি: আপনি যদি সিটি গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী অনলাইনের মাধ্যমে আবেদন করুন এবং আবেদনের লিঙ্ক নিচে দেওয়া আছে। নিয়োগ প্রকাশের তারিখ একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ সময় তিরিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এবং সিটি গ্রুপের অফিসিয়াল ওয়েবসাইট W W W dot city group dot com dot B D. বন্ধুরা, এই ছিল আজকে সিটি গ্রুপের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।